মুগকড়াইয়ের পাটিসাপটা খেয়েছেন কোনো দিন? দেখুন রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, জিজ্ঞেস করেছিলাম যে পাটিসাপটাটা কিসের তৈরি। আপনারা দেখবেন, দেখুন আমি চাল ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে পাটিসাপটার পুর তৈরি করার জন্য পেঁয়াজ তেলেতে ভেজে নিয়ে একটু চিকেনকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, বোনলেস চিকেন। সেটাকে একটু ফ্রাই করে আদা দিয়ে দিলাম। আদা দিয়ে একটুখানি ভেজে নিয়ে এবার মশলা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে নুন দিয়ে দিয়েছি। এবার আলু ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম। চিকেনের সঙ্গে আলু দুটো একটু ভাজা ভাজা করে এবার দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই চিকেনটাকে ভেজে ভালো করে একটু শুকনো শুকনো করে কষিয়ে এবার জল দিয়ে দেবো। আমি জল দিয়ে এটাকে সিদ্ধ করতে দেবো। এটা পাটিসাপটার পুর তৈরি হবে। এইভাবে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম। এই দেখুন শুকনো হয়ে গেছে, উপর থেকে চিকেন গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দেখুন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে বোনলেস চিকেনটা। সিদ্ধ করার পর এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি রেখে দেবো। তারপরে চামচ দিয়ে ভালো করে এটাকে ম্যাশড করে নেব। আলু আর চিকেনটাকে একদম ভালো করে ম্যাশড করে নিয়েছি। এবার চাল ভিজিয়ে রেখেছিলাম সকালে, বিকেলে এটা আমি করেছি, অনেকটা ভিজে গেছে। চাল নিয়ে নিয়েছি, এর সঙ্গে এবার মুগ কড়াই ভেজানো ছিল সেটা এক বাটি নিয়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা এর সঙ্গে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে একটু জল দিয়ে পেস্ট করে নেব। ততক্ষণে আলুর পুরটা, চিকেনের পুরটা তৈরি করা হয়ে গেছে। এই দেখুন ভালো করে এটা পেস্ট ম্যাশড হয়ে গেছে। মিক্সিং জারে এটা ভালো করে পেস্ট পিষিয়ে নিয়েছি। এটাকে একটা সার্ভিং বলে ঢেলে নিয়েছি। এর সঙ্গে নুন দিয়ে দিলাম আর একটু ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে লাম্পস কিছু না থাকে, সেই জন্য ভালো করে এটাকে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। ফ্রাইং প্যানে তেল ব্রাশ করে নিয়ে একবার দিয়ে দিলাম। এটাকে একদম আঁচটাকে সিমে রেখে এটাকে সিদ্ধ করতে দিতে হবে, একটু সময় লাগে। পুরটা এভাবে সাজিয়ে দিলাম। তারপরে পাটিসাপটার মতো এটাকে শেপ দিয়ে দিলাম। হয়ে গেল আমার কাঁচা মুগ কড়াইয়ের পাটিসাপটা। আমি অনুরোধ করব সবাইকে একবার অন্তত বাড়িতে করে খাবেন। এটা দারুণ হেলদি এবং টেস্টিও হয়, প্রচণ্ড টেস্টি হয় আর খুব মুখরোচকও বটে। আপনারা চাইলে নুন আর তার সঙ্গে একটু চিনি দিতে পারেন। আমি কিন্তু সব এ থেকে চিনি একটু এড়িয়ে যাই, সেই জন্যে চিনি দিলাম না। আর টেস্ট আনার জন্য নুন চিনি দিলে প্রত্যেকটা জিনিসে টেস্ট আসে। আমি আরও একটা করে দেখালাম, আর এটা একটু বড় মতো হয়ে গেছে, দু তিনটে করা হয়ে গেছে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। যারা আমার Facebook channel ফলো করেননি তারা ফলো করে নিন, আর যারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন। আমি আরও একটা করে দেখিয়ে দিলাম, আবার ভালো করে পুরটাও দিয়ে দেবো। এটা একটুখানি সিদ্ধ হয়েছে, সিদ্ধ করতে দেব, দিয়ে এটাকে পুরটা দিয়ে আবার ভালো করে পাটিসাপটা মতো করে দিচ্ছি। যারা কালকে আমার ভিডিওটি দেখেছিলেন যে এটা কিসের তৈরি, তারা আজকে ভিডিওটি দেখবেন ও একদম উত্তর পেয়ে যাবেন কিসের তৈরি করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।